আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি একটি বিশ্ববিদ্যালয়ে পড়ছি। আমাদের শিক্ষকরা ক্লাসে ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে, ছাত্রদের মধ্যে ইসলাম নিয়ে সন্দেহ তামাশা করে। আল্লাহ হেদায়ত করে এদেরকে এবং এদের অনিষ্ট থেকে আল্লাহ রব্বুল মুসলিম ছেলে মেয়েদের হেফাজত করে। আমার দিনের জ্ঞান খুব কম, আমাকে আপনি নাসিহা করুন। আমি একজন নারী, কিন্তু আমাদের পরিবারের নারীদেরকেও বিশ্ববিদ্যালয়ে যাওয়া বাধ্য, তা ছেড়ে আসার উপায় নেই। আল্লাহ আপনার বাপ মাকে হেদায়ত দান করেন। জি, যে এইরকম নাস্তিকদের আখড়াই সেখানে আপনাকে পাঠিয়ে আপনার পরকালকে ধ্বংস করার জন্য তারা এই শয়তানি প্রয়াস চালাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হেফাজত করুন। তো এই যে প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তরে বলবো যে কোনো জায়গায় যদি পাপ হয়, যে কোনো পাপ, সেখানে অবস্থান করা, সেখানে বসা, তাদের সাথে চলাফেরা করা, তাদের সাথে উঠা বসা করা হারাম, যে কোনো পাপের ক্ষেত্রে। আর সেই পাপটা যদি শিরকের পাপ হয়, কুফরির পাপ হয়, নাস্তিকতার পাপ হয়, ইসলাম নিয়ে হাসি উপহাস ঠাট্টা মজাক করার পাপ হয়, যেটা কুফুর, বড় কুফুর, তাহলে তাদের সাথে উঠা বসা করা হারাম। উঠা বসা করা, তাদের সাথে চলাফেরা করা, তাদের মজলিসে বসাই যখন হারাম, তাহলে তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া কী করে হালাল হইতে পারে? তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া কী করে হালাল হইতে পারে? হারাম। এবং এই রকম জায়গায় এরকম অসৎ লোকদের কাছ থেকেই দুনিয়ার শিক্ষা নেওয়া জায়েজ নয়। আরে দিনের শিক্ষাও যদি বেদাতি মাদ্রাসায় কেউ নেয়, বলে হারাম। আপনি বেদাতি ফ্যাক্টরিতে আপনি কি শিখতে যাবেন? কোরআন হাদিস শিখাবে না কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করে জাহান্নামে নিয়ে যাবে? মিলাদ শিখাবে, কিয়াম শিখাবে, মাজার পূজা শিখাবে, পীর ধরা শিখাবে? তাহলে এরকম মাদ্রাসায় পড়াই জায়েজ নয়, হারাম। তাহলে আপনি নাস্তিকদের কাছে গিয়ে শিষ্যত্ব গ্রহণ করবেন আর সেখানে গিয়ে লেখাপড়া করবেন, ছেলে হোক অথবা মেয়ে হোক, এটি হারাম। বাপ মায়ের ক্ষেত্রে বলবো, সহি বুখারী সহি মুসলিমের হাদিস 6612 নম্বর হাদিস, সহি বুখারী সহি মুসলিমের 3424। বলছেন রাসূল, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানি গুনার কাজে কারো কথা মানামানি নেই। গুনার কাজে বাপ মায়ের কথা মানামানি নেই যে নাস্তিকের কাছে পড়তে পাঠাবে, যা নাস্তিকের কাছ থেকে ক্লাস নেয়, সায়েন্সের ক্লাস নেয়, নাস্তিকের কাছে যা বাংলা সাহিত্য পড়ায়। লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানি করে গুনাহ করে কাউকে মানা যাবে না, না শাসককে, না বাপকে, না মাকে, না আপনার বসকে, না আপনার কফিলকে, না মালিককে। ইন্নামা তাআতু ফিল মারুফ, মানতে হবে, আনুগত্য করতে হবে। কিসের ক্ষেত্রে? বৈধ কাজ, মারুফ, ভালো কাজে, বৈধ কাজে।